আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা আজকে আসলে একটা ডেলিভারি দিতে যাব আপনার নড়াইলে। তো আমাদের কাছ থেকে আপনারা একদিন থেকে শুরু করে 1-2 মাস পর্যন্ত আপাতত রেডি আছে আমাদের কাছে মিশরি ফাউমি মুরগির বাচ্চা এবং দেশি মুরগির বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা, হাইব্রিড গলা সেলা নিতে পারবেন এখন থেকে। আর এগুলো সবই 2 মাস 5 দিন বয়স। এখানে 20 পিস আছে, 3 পিস মোরগ এবং 70 পিস মুরগি আছে। সিফাত ভাই নামের এক ভাই অর্ডার করছে, আপনার নড়াইল ফায়ার সার্ভিসের সামনে আছি আমি। ভাই এখান থেকে এসে রিসিভ করার কথা। আপনারা সবাই জানেন যে আমাদের ঠিকানাটা যশোর বসুন্দিয়া। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। যারা আসতে পারবেন না বা আমার নিকটবর্তী যারা হবেন না, যেরকম যশোরের আশেপাশে হলে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর যশোরের বাইরে হলে বা আমার আশেপাশে দূর থেকে অনেক দূরে হলে যেখানে পরিবহনে যাওয়া লাগবে সেখানে পরিবহনে ডেলিভারি দিয়ে থাকি। আপনার সেক্ষেত্রে আপনাদের পরিবহনের যদি ডেলিভারি নিতে চান, পেমেন্ট অবশ্যই আগে করতে হবে। আর যারা আসতে পারবেন তারা খামারে এসে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। আর যদি আমার আশেপাশে হন তাহলে শুধু ডেলিভারি চার্জ দিয়ে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তো আমাদের কাছ থেকে আসলে যারা নিতে চান, যারা পেমেন্ট করতে আসলে দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে আসলে যদি পেমেন্ট করার পরে মাল না পান বা আমি ফোন না ধরি, এরকম ব্যাপারটা আসলে সবসময় থাকে, এগুলো কথা আমাদের শুনতে হয়। তা ইনশাল্লাহ আপনারা পেমেন্ট করলে মাল পেয়ে যাবেন, আপনার সেটা যত টাকারই হোক আপনার ইনশাল্লাহ মুরগি পেয়ে যাবেন। আর যদি কখনো আমরা 2-1 পিস কম পাঠাই বা কম হচ্ছে এরকম কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে আপনারা সেই টাকা রিটার্ন পেয়ে যাবেন। আর হচ্ছে হলো আমাদের এমনও হয়েছে যে আমাদের আজকে টাকা দিয়েছে, আমরা আগামীকালকে কোনো কারণবশত মাল পাঠাতে পারিনি, কিন্তু তাদের পেমেন্টটা ফেরত দিয়েছি। এরকম অনেক ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আছে। আমাদের কিছু ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আমরা আসলে পেমেন্টটা কীভাবে নিয়ে থাকি। আমরা প্রত্যেকটা ভিডিওতে পেমেন্ট সিস্টেমগুলো দেখাই এবং বলার চেষ্টা করি যাতে আপনাদের বুঝতে সহজ হয় এবং আমাদেরও বোঝাতেও সহজ হয়। তো অনেকে আসলে বিশ্বাস করে ওঠে না, যেহেতু বাংলাদেশে অনেকে অনেক জায়গায় টাকা দিয়ে ধরা খায়, তারপরেও হয়তো আমাকে ফোন দেয়। আর যারা আমাকে প্রথমেই ফোন দেয় তারা আলহামদুলিল্লাহ প্রতারিত হন না। কেউ এসে কমেন্টে বলতে পারবে না যে বাপ্পি ভাইয়ের কাছ থেকে টাকা দেওয়ার পরে মাল পায় নাই, আলহামদুলিল্লাহ। তা আপনারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাচ্চা নিতে পারবেন সারা বাংলাদেশে। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।